আসসালামু আলাইকুম everyone, welcome to my new video. আজকের ভিডিওটা খুবই খুবই মজার হতে যাচ্ছে। আজকের ভিডিওতে থাকবে যেমন খুশি তেমন সাজ, দৌড় প্রতিযোগিতা, মার্বেল কুড়ানো ছোট বাচ্চাদের, পাশাপাশি মোরগ লড়াই, আরও অন্য অন্য খেলা, পাশাপাশি ফুটবল খেলা। এটা হচ্ছে অবশ্য আমি পার্ট ওয়ানে বলছিলাম, আমি আসলে মানে আমার খালা মারা গেছে, ওখানে গেছি, সে কারণে আমি ফুল ভিডিও করতেও পারিনি, দেখতেও পারিনি খেলাধুলা কেমন হয়েছে, কিভাবে খেলছে আয়াত বাবা, কিভাবে খেলছে তাও দেখিনি। এসে দেখলাম ফুটবল খেলছে, তাও খেলাধুলা শেষ। স্যারদের সাথে আয়াত বাবাও ফুটবল খেলবে এবং স্টুডেন্টদের সাথে সুন্দরভাবে ফুটবল খেলছে। কিছুক্ষণ দেখলাম, তারপর ওকে বাসায় নিয়ে গেছি এবং আমি একটা ভাবিকে দায়িত্ব দিয়ে গেছিলাম আমার জন্য ছোট ছোট করে ক্লিপ নিয়ে রাখার জন্য, ভাবি নিয়ে রাখছে। ভাবিকে অনেক অনেক ধন্যবাদ, তাহমিদার আম্মুকে। উনি আমাকে সব ভিডিও দিচ্ছে, সে কারণে আমিও আপনাদের সাথে শেয়ার করতে পারছি। এখানে দেখলাম মোরগ লড়াই ভিডিও করছে, যতটুকু করছে উনি তা আপনাদের সাথে শেয়ার করব। এখন চলুন শুরু করা যাক, সব ভিডিও একে একে দেখবেন।
এখন চলছে পঞ্চম, ষষ্ঠ ও সপ্তম শ্রেণীর ছাত্রদের মোরগ লড়াই। বিচারক হিসেবে আছেন ইফতেখার উদ্দিন সার্জিস sir, Sharminur Rashid Samrat sir, Nafisa Sharmin ma'am.
এটা বাজে নিয়ম শৃঙ্খলা হনইয়া নাই। ফুয়াবে পরে গিয়ে এবার আবার দি। না, হয় নাই তো, হয় নাই, হয় নাই, হয় নাই। সামিনা পরে দিয়ে আসছে।
বাঁশি বাজানোর পরে তোমরা দৌড় দিবে, এর আগে নয়।
1 2 3 হ্যাঁ, বাঁশি বাজার মাথা খাই। 1 2 3 না বল, শুধু বাঁশিটা দিলে না।
তোমরা বাঁশির জন্য একটু অপেক্ষা করবে।
1 2 3 বলি না, সামি চলে আসছে, সামি দাঁড়িয়ে আছে, সামি
নিয়মটা মেনে চলতে হবে।
ওরা তো চলে আসছে।
ওদেরকে নিয়ম শেখানোর জন্য আমাদের এটা করতে হবে।
নার্ভাস হয়ে গেছে, নার্ভাস। এ ভাইয়ারা দৌড়ে আসলে ব্যথা পাবে। সাজবে না, সাজবে কি সাজবে? এই
দ্বিতীয় নম্বর হইব নষ্ট হয়ে 24,000 টাকা দিলা।
এখন ছোটদের মার্বেল কুড়ানো খেলা শুরু হয়ে গেল। মাশাআল্লাহ, কিউট কিউট বেবিরা সুন্দরভাবে মার্বেল কুড়ানো খেলা খেলছে। টিচাররা ছিল, ম্যামরা ছিল, খুবই সুন্দরভাবে খেলার আয়োজন করছে এবং প্রিন্সিপাল স্যার ছিল, গার্ডিয়ানরা ছিল, স্টুডেন্টরা ছিল, সব স্টুডেন্টরা খুবই আনন্দ করছে। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যারা এখনও Ayat mom ফেসবুক পেজে ফলো দেন নাই তারা অবশ্যই ফলো দিয়ে দিবেন। সেম ভিডিওটা আমি Ayat mom ইউটিউব চ্যানেলে আপলোড করে দেব, যারা দেখতে চান অবশ্যই দেখতে পারবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ভিডিও কিন্তু অনেকে দেখেন, সাবস্ক্রাইব করতে ভুলে যান, লাইক দিতে ভুলে যান, কমেন্ট করতে ভুলে যান। তাদেরকে বলছি আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
কোন ক্লাসে পড়ো? ক্লাস 2-তে পড়ো, শ্রেয়সী দেবী।
এখন যেমন খুশি তেমন সাজ শুরু হয়ে গেছে, আপনারা দেখতে থাকুন, ভিডিওটা ভালো লাগবে।
এখন তুমি কাকে কাকে ফুল দিবে? আচ্ছা, thank you. Thank you. টাকা লাগবে? হ্যাঁ, ফ্রিতে দিয়েছে, তাহলে বাকিগুলো ফ্রিতে দিয়ে দিও, ঠিক আছে? আচ্ছা, ওটা না থাকলে হবে। Thank you. তুমি কি শুনেছ?
মীর মুগ্ধ।
শহীদ মীর মুগ্ধ। শহীদ মীর মুগ্ধ আসলে অত্যন্ত দুঃখজনক একটি ক্যারেক্টার যে বর্তমানে এই যে আমাদের নতুন বাংলাদেশ আমরা পেয়েছি, মীর মুগ্ধ এখন শহীদ বীর মুক্তিযোদ্ধা বলা যায়। যেহেতু সে নিশ্চিত একটি পরিবেশের মধ্যে, মরণ একটি পরিবেশের মধ্যে সে জেনেও সে যারা তৃষ্ণার্ত তাদেরকে পানি দিয়ে সহযোগিতা করেছে। তো মীর মুগ্ধের জন্য একটা জোরে হাত হবে। এবং কি পানি পানি দিবে? হ্যাঁ, পানি দাও। আমাদের শহীদ মীর মুগ্ধ একটি জনপ্রিয় একটি ডায়লগ আছে, সেটাকে একটু বলো।
পানি লাগবে, পানি।
আচ্ছা, পানি লাগবে, সবাইকে পানি দিয়ে দাও। Very good. তুমি কি সেজেছো? আরবি শেখ। Very good. কাইফা হালুকা?
কাইফা হালুকা।
আচ্ছা, আমাদের তৃতীয় শ্রেণীর ছাত্র তাহমিদ নেওয়া, ওদের একটা জোরে হাত তালি হবে। ও সেজেছে। আচ্ছা, ও আরবি ভাষাতে একটু কথা বলতে পারে কিনা দেখি।
কাইফা হালুকা ইয়া হাবিবি হাবিবি নাসি।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
তুমি কি সেজেছো বলো? পাহাড়ি মেয়ের নাচ। তোমার নামটা কি? কোন ক্লাসে পড়ো? আচ্ছা, একটু নাচ নেচে গিয়ে দেখাবে আমাদেরকে?
তো তুমি তো পাহাড়ি নাচের সাজ দিয়েছো, তো তুমি নাচবে না কেন? নাচ পারো না?
আলিশা একটু নাচ নাচ দিয়ে দেখাই না।
একটু করে নাচো।
কোমর দুলাও, কোমর দুলাও।
ঠিক আছে।
এ বলবা যে প্রিন্সেস প্রিন্সেস।
তোমার নাম কি?
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ইয়াকুব আলী দুবাস বালিকা উচ্চ বিদ্যালয়ের সম্মানিত ওনার এবং সদস্য জনাব হালিম দুবাস স্যার আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা সবাই একটু করতালির মাধ্যমে ওনাকে বরণ করব। আমরা আমাদের এই যেমন খুশি তেমন সাজ তৃতীয় প্রতিযোগীর ইয়াটা নিয়ে ফেলেন ম্যাডাম।
আচ্ছা, তোমার নাম কি? কোন ক্লাসে পড়ো? কি সেজেছো তুমি? কি রানী? কোন দেশের রানী সেজেছো? বাংলাদেশের রানী আছে? নাম কি? বাংলাদেশের রানীর নাম কি? জানো না? আচ্ছা ঠিক আছে। তোমার নাম কি? আয় আয় মন, আয়, তোমার নাম কি? কি সেজেছো? ও পাগলি, পাগলি, পাগলি কয়েকটা ডায়লগ করবা?
কি ব্যাপার?
বিরিয়ানি খাবো।
হ্যাঁ, কিন্তু সত্যি আছে।
এই শাওনি ম্যাডাম মাথা মারা যায় এত বস্তা কি করে মারা মারা।
তোমার নাম কি?
অহনা মজুমদার,
আচ্ছা, তুমি কি সেজেছো?
90 দশকের বাঙালি নারী।
আচ্ছা, তুমি কি এই উদ্দেশ্যে কিছু বলতে চাও আমাদেরকে?
যেহেতু এখনকার দিনে 90 দশক কি সেটা অনেকে অবগত নয়, সে সম্পর্কে আমি কিছু বলবো। যেমন নতুনত্ব এবং উদ্ভাবন। 90 দশক আমাদের শিখিয়েছে প্রতিটি সমস্যায় একটি নতুন সুযোগ সৃষ্টি করে। সে সুযোগে প্রযুক্তি এবং মিডিয়ার নতুন নতুন উদ্ভাবনে আমরা সমাজে আরো এক ধাপ এগিয়ে গিয়েছিলাম। দুই, কষ্ট ও সংগ্রাম। 90 দশকের প্রথম।